This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার ভারত BANGLADESH সীমান্তে প্রায় আঠেরো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে নদীপথ, আর এই নদীপথই ভাবাচ্ছে বিএসএফ এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের। আমার পেছনে রয়েছে মহানন্দা, আর একটু এগিয়ে গেলেই মহানন্দা নদীর ওপারেই হচ্ছে BANGLADESH. যেহেতু এখন শীতকাল, নদী এখন ক্ষীণ, জল অনেক কম, আর এটাই সবচেয়ে বেশি সুযোগ অনুপ্রবেশকারীদের। তার মধ্যে এই ডিসেম্বরের এই শীতে গত কয়েকদিন ধরেই কুয়াশা পড়ছে, আর এই কুয়াশার মধ্যে ক্ষীণ নদী খুব সহজেই তারা পেরিয়ে যাচ্ছে। এবং আমি যে পথ ধরে আসছি মূলত এরকমই আরও এক দুটো পথ রয়েছে যেটা খুবই গোপন এবং জঙ্গলাকীর্ণ, এবং দেখা যাচ্ছে যে এই পথ ধরেই অনুপ্রবেশকারীরা নদী সাঁতরে পেরিয়ে এসে এপারে এসে এই জঙ্গলের পথ ধরে হাঁটা শুরু করে। গাছের আড়ালে নিজেদেরকে লুকিয়ে লুকিয়ে তারা এগিয়ে যায়। অন্তত প্রায় এক কিলোমিটার রাস্তা তারা এই জঙ্গলের পথ ধরেই এগিয়ে যায়। চারিদিকে বিভিন্ন গাছের জঙ্গল, ঝোপঝাড়, চারিদিক নিস্তব্ধ। তার মধ্যে যদি এই শীতকালে কুয়াশা থাকে, ঘন কুয়াশা, তাহলে তো কথাই নেই, খুব সহজেই গাছের আড়ালে নিজেদেরকে লুকিয়ে তারা এগিয়ে যায়। এবং এভাবেই এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি যে পথ ধরে যাচ্ছি মূলত সেখান দিয়েই তারা কখনো একজন বা একাধিকজন একসাথে এই প্রায় এক কিলোমিটার রাস্তা এগিয়ে গিয়ে সড়ক পথে ওঠে, যে সড়ক পথ সোজা চলে গেছে মালদা শহরের দিকে। এবং মালদা শহরে পৌঁছানোর পর তারা কখনো চলে যায় মালদা টাউন স্টেশনে বা মালদার বাস স্ট্যান্ডে। শুধু তাই নয়, এমনটাও দেখা গেছে যে সেখানেই কোনো তার আশ্রয়দাতা রয়েছেন যার বাড়িতে গিয়ে তারা ওঠেন। দেখা যাচ্ছে যে বরাবরই এই জঙ্গলাকীর্ণ রাস্তায় মূলত এই অনুপ্রবেশকারীরা ব্যবহার করে এসেছে এবং তারপরেই মালদা শহর বা শহর সংলগ্ন এলাকায় তারা পৌঁছে গিয়ে তাদের গন্তব্যে পৌঁছে গিয়ে সেখান থেকে তারা ছড়িয়ে পড়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্র থেকে জানা যাচ্ছে মালদা জেলার তিনজন শিক্ষক নাকি রয়েছেন, যে তিনজন শিক্ষকের মধ্যে একজনের বাড়ি উত্তর মালদাতে এবং এই তিনজন শিক্ষক নাকি নিয়মিতভাবেই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে থাকেন। মালদা হয়ে BANGLADESH থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা বৈধ বা অবৈধভাবে ঢুকছেন তারা আসছেন কথাটা বললে হয়তো ভুল বলা হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যারা অবৈধভাবে ঢুকে পড়ছেন, বিশেষ করে নদীপথ পেরিয়ে বা যেখানে কাঁটাতার নেই সেই সমস্ত এলাকা দিয়ে যারা ঢুকছেন, তাদেরকে এক কথায় বলা যাবে তারা আসছেন নয়, তাদেরকে ঢোকানো হচ্ছে এবং রীতিমতো ছক করে পরিকল্পনা করে তাদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদের পেছনে রয়েছে বিভিন্ন বাংলাদেশি জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনগুলোর হুন্ডির মাধ্যমে তাদেরকে টাকাও পাঠাচ্ছেন। ইতিমধ্যেই ইনকাম ট্যাক্সের কিছু আইনজীবী তারা তাদের কাজ করতে গিয়ে রীতিমতো চমকে উঠেছেন। সেই তথ্য তাদের কাছে সামনে আসায় তাদের মধ্যে কেউ কেউ তো বাংলাদেশে গিয়েও তথ্য সংগ্রহ করেছেন এবং তাদের দাবি যে সেই সমস্ত জঙ্গি সংগঠন এই অনুপ্রবেশকারীদের হুন্ডির মাধ্যমে কোটি কোটি টাকা পাঠাচ্ছে এবং তারাই সেই টাকা ব্যবহার করে এখানে তাদের জাল বিস্তার করছে। একদিকে যেমন সংগঠন মজবুত করছে, তেমনি এখানে কিছুদিনের মধ্যেই প্রভাবশালী হয়ে উঠছেন। সস্তার জমি অনেক দশ থেকে বারো লক্ষ টাকা বেশি দিয়ে সেই জমি কি তারা কিনে ফেলছেন। একের পর এক মালদা জেলার মালদা শহর এবং শহর সংলগ্ন এলাকার বিভিন্ন জমি তারা কিনে ফেলছেন এবং তারপরে ক্রমশ তারা হয়ে উঠছেন জমি মাফিয়া এবং শাসক দলের স্নেহধন্য, এমনকি সেখানকার প্রভাবশালী নেতা হয়ে উঠছেন। এলাকার মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে সেই সমস্ত আইনজীবীরা একই কথা বলছেন যে কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা তাদেরকে আশ্রয় দিচ্ছেন এবং জঙ্গিরা মূলত জঙ্গলাকীর্ণ রাস্তা দিয়ে বেরিয়ে গিয়ে মালদা শহর এবং শহর সংলগ্ন এলাকায় আশ্রয় নিয়ে সেখানে ব্যবসা করে অথবা সেখান থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছেন এবং এভাবেই ক্রমশ শুধু রাজ্য নয়, গোটা ভারতবর্ষ জুড়েই তারা জাল বিস্তার করে চলেছেন। মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।